যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যপাট ছেড়ে পালিয়ে যাবেন বলে পদত্যাগের তোড়জোড় শুরু করেছেন। তার পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা। আমরা এখানে এত বেশি আসন পাব যে এই ভেতরে ভেতরে ক্ষয়ে যাওয়া, ভেঙে যাওয়া তৃণমূল দল, তাদের পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার নিজেরাই ভেঙে পড়ে যাবে। ডিসেম্বর মাস অব্দি ওই সরকার টিকবে না। আপনারা সন্দেশখালীর ঘটনা জানেন, সেখানকার নাকি একজন বাঘ ছিলেন, তার নাম শাহজাহান। কিভাবে মহিলাদের ওপর অত্যাচার করেছেন, তাদের সম্ভ্রম, তাদের মর্যাদা নষ্ট করেছেন একেবারে পরিকল্পিত উপায়ে তিনি এবং তার স্যাঙাত যারা ছিলেন, যারা আজকে জেলে ঘোরাঘুরি করতে গিয়ে জেলের মাটিতে গড়াগড়ি খেয়ে বাঘ থেকে বেড়াল বনে গেছে। যখনই কোনো অত্যাচার হয়েছে সন্দেশখালীর মা বোনের ওপর, তারা পুলিশের কাছে গিয়েছিলেন অভিযোগ জানাতে। পুলিশ বলেছে, আমি তো অভিযোগ নিতে পারবো না, তোমাকে শাহজাহানের কাছ থেকে লিখিয়ে আনতে হবে। আপনারা কল্পনা করুন, যার বিরুদ্ধে বা যার স্যাঙাতদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, তারা বলছেন পুলিশের এই ক্লীবতা, পুলিশের এই দলদাস হয়ে যাওয়া, এটা আমাদের কাছে নতুন নয়, কারণ এর আগের চৌত্রিশ বছরেও আমরা তাই দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা দাম ধার্য করেছেন যে মহিলাদের শ্লীলতাহানি হলে দু লাখ টাকা দেওয়া হবে। আপনারা ভাবুন, এই মহিলার কাণ্ডজ্ঞান কোন জায়গায় পৌঁছেছে। তিনি মহিলার, একজন মহিলার সম্ভ্রম, শালীনতার দাম ধার্য করেছেন দু লাখ টাকা। মমতা ব্যানার্জির একজন কাছের আত্মীয়, সে নাকি এখন রাজনীতিবিদ হয়েছে, কোটি কোটি টাকা চুরি করে সে সিঙ্গাপুরে, দুবাইতে এবং দক্ষিণ কোরিয়ায় এবং আরো অন্যান্য জায়গায় দক্ষিণ পূর্ব এশিয়ার, সেখানে বিরাট বড় বড় বাড়ি তৈরি করেছে। বহু মানুষ চালা ঘরে, কুঁড়ে ঘরে থাকেন, যাদের জন্যে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি করেছিলেন।
সেই আবাস যোজনার টাকা পেতে হলে তৃণমূল CONGRESS এর দালাল তোলাবাজদের প্রতিটা ঘরের জন্যে, আমি সেদিন শুনছিলাম এখানকার রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সেই টাকাটা তুলে দিতে হয়, না হলে আপনার হাতে টাকা এসে পৌঁছবে না। আরও ভাঁওতা দেয়া হয়েছে যারা ষাট পঁয়ষট্টি বছর বয়সের বেশি বৃদ্ধ, তাদেরকে তৃণমূল সরকার একটা নতুন ভাঁওতা চালু করেছে, দুয়ারে সরকার, যেটা নাকি ক্যাম্প করে করে হয়। সেখানে আমাকে একাধিক মানুষ, বৃদ্ধ মানুষ, তারা আক্ষেপ করে বললেন যে স্যার, আমাদের বার্ধক্য ভাতা কি আমরা শ্মশানে চলে যাওয়ার পরে পাবো? আমরা যেখানে আটচল্লিশ আটচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার জন্যে রাস্তায় খুঁজি, সেখানে এই লোকেরা এত চুরি করেছে, এত চুরি করেছে যে আটচল্লিশ কোটি টাকা তাদের কাছে কোনো টাকাই নয়। সেটা বলে দেওয়া উচিত, বলে দেওয়া দরকার যে আমার টাকা নয়। তারা বলে দিতে পারেন, কারণ এই শিক্ষা দুর্নীতি এখনো পর্যন্ত যা জানা গেছে প্রায় তিন হাজার কোটি টাকার। নরেন্দ্র মোদী সরকার আমাদের কাছে, মানে রাজ্যের কাছে ভালো চাল, ভালো গম, ভালো চিনি, ভালো আটা এগুলো পাঠাতেন। সেগুলোর বদলে আমাদেরকে পোকা ধরা চাল, পচা গম, পোকা ধরা আটা এবং যাকে চিনি বলাই যায় না সেরকম গুঁড়ো কিছু জিনিস দেয়া হতো রেশনে, আর ভালো জিনিসগুলো বিক্রি করে দেয়া হতো বাইরে। শিক্ষা গেছে, খাদ্য গেছে, স্বাস্থ্যের অবস্থা কি তা আপনারা যারা ভুক্তভোগী, আমরা যারা ভুক্তভোগী ভোগী সকলেই জানি যে যখন আপনি হসপিটালে যাবেন ভর্তি হওয়ার জন্যে দেখবেন কোনো বেড নেই। তারপরেই আপনি যেই বাইরে একটি তৃণমূলের দালালকে টাকা দিয়ে দেবেন দশ হাজার, তক্ষুনি দেখবেন সঙ্গে সঙ্গে একটা বেড পাওয়া গেছে। এখানে একটি চ্যাংড়া ছোঁড়া দাঁড়িয়েছে তৃণমূলের হয়ে, তার নাম কি একটা যেন আরশোলা ঘোষের কি একটা নাম। সে আসবে চাইতে ভোট, তাকে জিজ্ঞেস করবেন যে এই চারটে পাঁচটা প্রশ্নের উত্তর আগে দাও, তারপরে আমরা ভোট দেওয়ার কথা ভাববো।